আমরা বাড়ি চলে এসেছি, কারণ তোমাদের দাদা ভাই একটু দরকার ছিল আমাদের বাড়িতে। তো কালকে বললাম বিয়ে বাড়ি যাওয়ার সময় কাঠের মিস্ত্রি এসছে, তো তাই জন্য ওখানে কাজ হচ্ছিলো, যদি আজকে আবার আসে ওই জন্য তাড়াতাড়ি চলে এসছে। আর বাবারও পুজো টুজো আছে মন্দিরে, সবগুলো করতে হবে, বাড়িতে গোপাল রয়েছে, তাই জন্য আজকে আমরা চলে এলাম সবাই মিলে। মানে সবাই বলতে কি আমি, বাবা আর তোমাদের দাদা ভাই অভি, আমরা তিনজনে এসেছি। মা আর ভাই ওখানেই রয়েছে, ওরা একেবারে পরশু দিন আসবে, কালকে বউ ভাত, তার পরের দিনে ওখান থেকে আসবো, মানে আসবে। তো আমরাও কালকে যাব দুপুরবেলার টাইমে। এখন চলে এসেছি, এখন প্রায় বাজে বারোটা পাঁচ দশ মতো। ওখান থেকে টিফিন টিফিন করেই বেরিয়েছি। এখন আমি রান্না বসাবো, একটু ঘরটা পরিষ্কার করি, দেন গোপালকে খেতে দিয়ে জামা টামা ছেড়ে দেন রান্না করব। তারপর তো দাদাভাইও বাড়ি থেকে আসবে, আসলে সবাই খেয়ে দিয়ে বাবা এখানে খেয়ে দিয়ে নেবে, তারপর আমরাও আমি ও বাড়ি চলে যাবো তোমার দাদাভাইয়ের সাথে। বাবা থাকবে, বাবা আজকে ডিউটিও যাবে, আর কালকে দুপুরবেলা বা বিকেলবেলা বাবা যাবে, আর আমরাও ওরমই টাইমে যাব। চলো এখন কাজকর্মগুলো সেরে নিই, ফ্রেশ হয়ে নিই। মানে ফ্রেশ হয়েছি আমি, কি আর বলবো তোমাদেরকে। চলো বিয়ে বাড়ি আপাতত বিয়ে কমপ্লিট, এবার বউ ভাতের জন্য কালকে আবার প্রস্তুতি নেওয়া হবে। চলো আমার কাজকর্মগুলো সেরে নিই, তারপর তোমার সাথে কথা বলবো।
আজকে দুপুরের মেনুতে আছে গয়না ভুড়ি, বাবাকে আগে খেতে দিয়েছি, এখানে আমার আর ওর আছে। আর এখানে রয়েছে ভাত, আজ তো শনিবার নিরামিষ। এখানে রয়েছে টমেটো আলু পোস্ত দিয়ে তরকারি, বড়ি দিয়ে, আর নিচে রয়েছে মুগের ডাল। তোমাদের দাদাভাই আসলে আমরা দুজনে খেতে বসে যাব। চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
Hi, welcome back to my channel. সকালবেলা তো বললাম যে বিয়ে বাড়ি থেকে ফিরেছি, দেন ও বাড়ি চলে গেছিলাম। তারপর বললাম তোমাদের দাদাভাই আসবে আমাকে আনতে। তো বিকেলবেলা চারটে নাগাদ বেজে গে চারটে নাগাদ গেছিলো আমাকে আনতে। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ করে, তোমার দাদাভাই একটু দেরি হয়েছে যেতে কিছু কাজকর্মের জন্য, তখন লাঞ্চ টাঞ্চ করে এই সাতটা পনেরো কুড়ি হবে আমার বাড়ি এসেছি। দেন আজকে একটু রাসমেলায় যাওয়ার কথা হচ্ছে উলুবেড়িয়ায়। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, জাস্ট সোয়েটারটা নেবো, মানে গলাবো, আর টুপি একটা নেবো, আর হেলমেট ফেলমেট নিয়ে বেরিয়ে যাব, কারণ বেশি আর সময় নিয়ে আবার রাত্রিবেলা ফিরবো। চলো যা যাক, সোয়েটার টোয়েটারটা নিয়ে নিই। এই যে ব্লু কালারের ব্লু কালারের এই সোয়েটারটা নিচ্ছি, আর একটা টুপি নেবো। চলো ঝটপট সোয়েটারটা পরে নিই, দিয়ে বেরিয়ে যাই। তোমাদের দাদাভাই একটু উপরে গেছে, আসলে আমরা বেরিয়ে যাব। আর এটা পরে কেমন লাগছে সোয়েটারটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। বিছানার অবস্থা খুবই খারাপ, সব জামা কাপড় এনে লাট করে রয়েছে। বিয়ে বাড়ি থেকে এসেছি, ব্যাগও বসানো রয়েছে। দাদাভাই হঠাৎই বললো যে রাস দেখতে যাবে, তাই জন্য আজকেই চলে যাচ্ছি। চলো আমি একটু হালকা একটু লিপস্টিক ফিপস্টিক পরেছি, সেরকম কিছু সাজিনি।
চলো অল ওভার লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বেরিয়ে পড়ি, নইলে আরও দেরি হয়ে যাবে, আবার ফিরতেও তো হবে আমাদেরকে। চলো
বাইরে যা ঠান্ডা, একদম পা থেকে মাথা অব্দ পুরো প্যাক করে নিয়েছি, জুতো ফুতো পরে নিয়েছি। চলো
পরে নিয়েছি, এখানে হেলমেট আর রয়েছে। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন ফুলেশ্বর যাব, ওখানে বাইক রাখবো, কারণ উলুবেড়িয়ার ওখানে বাইক রাখতে দিচ্ছে না, মানে রাসমেলার কাছাকাছি, তাই জন্য ফুলেশ্বরে রেখে ওখান থেকে হেঁটে হেঁটে যাবো, রাসমেলা দেখবো, দেন আবার বাইক নিয়ে বাড়ি ফিরে আসবো। ইচ্ছা ছিল যে ট্রেনে করে যাওয়ার, বাট বাইকে করে গেলে কি নিজেদের বশ মতো যাওয়া, ওই জন্য আমি তো পুরো একদম মানে কি বলবো মুখ টুক হেলমেট পরে একদম মুখ টুকের সামনে টামনে পুরো একদম চাপা দিয়ে নিয়েছি। চলো একেবারে রাসমেলায় পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলবো, এখন আর বেশি কথা বলছি না। স্টেশনে নামা মাত্রই খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ আমাদের যেতে যেতে প্রায় দেরি হয়ে গেছে, ফেরার সময় যদি কিছু খাবার না পাই, তাই এগরোল কিনে নিয়েছি দুজনে। চলো এখন খেতে খেতে রাসমেলার দিকে যাই, ওখানে দাঁড়িয়ে যদি খেতে যাই অনেকটা সময় লেগে যাবে, তাই খেতে খেতেই এখন রাসমেলার দিকে যাচ্ছি। তারপর রাস্তায় এখন ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো ফুচকার ওখানে চলে এসেছি। চলো ঝটপট ফুচকা খেয়ে রাস দেখতে ঢুকে যাবো। আমরা রাসমেলায় চলে এসেছি, সামনের গেটটা তো দেখালাম, এন্ট্রান্সটা খুব সুন্দর করে লাইটিং করেছে। এই দেখো তোমাদের দাদাভাইয়ের আমি যাচ্ছি, তো প্রায় এসেই গেছি, আর জাস্ট কিছুক্ষণের রাস্তা। চলো তোমরা দেখতে থাকো কেমন লাগছে উলুবেড়িয়ার রাসমেলা, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক জায়গাতেই রাসমেলা বসে, তবে আমাদের বাড়ির কাছাকাছি এই সবচেয়ে বেশি কাছে, তো এখানেই এসেছিলাম।
রাস আমাদের দেখা হয়ে গেছে, এখন ওই মন্দিরের দিকে যাব। চলো মন্দিরে যাই। ওখানে তো আবার ফটো ফটো তোলা নিষেধ আছে, দেখা যাক কতটা কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। চল ঠাকুরকে দর্শন করে তারপর এখান থেকে বেরিয়ে মেলাটা ঘুরবো। এখন মেলার কাছাকাছি চলে এসেছি, চলো একটু ঘুরে ফিরি, কেনাকাটা করি, কী ইচ্ছে হয় সেসব কিনি, পরে তোমাদের সাথে শেয়ার করবো বাড়ি গিয়ে কী কী কিনেছি মেলা থেকে। এখন চলে এসেছি আমরা ঘুগনি খেতে। চলো ঝটপট ঘুগনি খেয়ে দেন আর একটুখানি মেলাটা ঘুরেই বাড়ি যাব, কারণ প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে তো হবে আমাদেরকে। মেলা দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই জিলিপি বাদাম ভাজা কিনেছে, জিলিপিটা রাস্তায় খেতে আরম্ভ করে দিয়েছে, সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসাও করেনি, নিজে নিজে একা একাই খাচ্ছে। এই সমস্ত কিছু কেনাকাটা করেছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কেনাকাটা করেছি।
আর কিছু জিনিস কিনেছি সেগুলো তোমার সাথে শেয়ার করে তারপরে ব্লগটা এন্ড করবো। চলো টাটা, গুড নাইট। কালকে আবার বৌভাত আছে, অনেক কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য। চলো টাটা।
মেলা থেকে প্রজাপতি ক্লিপটা কিনেছি, এটা ভীষণ খুব ইউনিক লাগলো, এটা কিনেছি আমার জন্য। আর দুটো কাঠের খুন্তি কিনেছি, একটা ঘরের জন্য আর একটা ঠাকুরের জন্য, খুব দরকার ছিল আমার। আর মেলায় গেছি তো তোমাদের তো আগেই বলেছি, জিলিপি কিনেছি, এখনও রয়েছে প্যাকেটে, আর এতে রয়েছে বাদাম ভাজা। চলো।
আমরা এই সবে বাড়ি ফিরে এলাম, প্রায় বাজে এখন দশটা তিপান্ন মতো। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
আমি তো সকালবেলা চলে এসেছিলাম বিশদের বাড়ি থেকে, বিকেলবেলা যাওয়ার নিয়ম আছে বউ নিয়ে, তাই জন্য তখন তো ছিলাম না। ভাই কিছুটা ভিডিও আমার মানে করে রেখেছিলো, সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি।